এক রাতের বৃষ্টিতে হাজারো মানুষের স্বপ্ন চলে গেল। রাজশাহী জেলা বাগমারা থানা গুনিয়াডাঙ্গা গ্রাম। এটা সুন্দর একটা ভিডিওর পরিবেশ ফুটিয়ে তুললাম আপনাদের মাঝে। দেখুন হাজারো মানুষের স্বপ্নটা কিভাবে তলিয়ে গেল। অনেক মানুষের ধানগুলো আবাদি জমি আছে, সেগুলো বৃষ্টির কারণে তলিয়ে গেছে। দেখুন এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে বৃষ্টির কারণে বাড়ির নিচ পর্যন্ত বন্যার পানির মতো পানি এসে গেছে। মানুষ দেখুন এখানে দাঁড়িয়ে আছে, ওখানে বিলেতে মাছ মারতাছে। মাছ মারার কারণে অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে মাছ দেখার জন্য। দেখুন এইগুলো আপনার মাছ ধরার একটি জাল। এই জাল দিয়ে অনেক মাছ ধরে গ্রামের মানুষ। এখানে নাকি ছোট ছোট মাছও আটকা পড়ে যায়। এই জালের নাম কি আপনারা কি জানেন? না জানলে অবশ্যই কমেন্টে জানতে চাইবেন, আপনাদেরকে জানাবো। আর যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। <clears throat> দেখুন একটি ভাই কি সুন্দর করে মাছ মারতাছে বিলের পানিতে। এক রাত বৃষ্টির কারণে কি অবস্থা হয়ে গেছে। আশেপাশে যতগুলো ইয়ে আছে, যাদের একটু নমলাবাতের ধান, তাদের তো ধান মনে করেন একবারে পানির সাথে মিশে গেছে। তো আর যাদের আগুর কাটছে তারা তো ভালোই, তারা আলু লাগাবে বলে প্রস্তুতি নিচ্ছে। ভিউ মনে করেন শুকিয়ে যাবে, আলু লাগাবে হাল টাল বয়ে। সেই অবস্থায় বৃষ্টি হয়েছে, অনেক মানুষের স্বপ্ন এভাবেই নষ্ট হয়ে যায়। আল্লাহর মার, কি বলবেন, কিছুই করার নাই। আল্লাহ যাকে দেয় তাকে মন খুলে দেয়, যাকে দেয় না তাকে কোনোভাবেই দেয় না। এটাই যদি একটা মানুষ পাশের জমিতে যদি পানি সেচত, পানি সেচা অবস্থায় যদি তার ভিউটা ভরে যেত, কত মারামারি, কত গন্ডগোল, কত ফাস্তাফাস্তি সব কিছু হয়ে যেত। কিন্তু এটা আল্লাহ দিয়েছে, এই জন্য কেউ কিছু বলার নাই। শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহর প্রতি। আর রহমত হোক এবং যেটাই হোক না কেন, রহমত বলেই গণ্যিত করতে হবে, আল্লাহর প্রতি শুক্রিয়া আদায় করতে হবে। তো যাই হোক, দেখা যাক আমাদের গ্রামের ভিডিও। দেখুন কত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। গ্রামের মানুষেরা মাছ মারতাছে এই পানিতে, নতুন পানিতে অনেক দেশি মাছ, টাটকা মাছ পাওয়া যাচ্ছে। দেখুন সবাই অপেক্ষায় আছে, মাছ মেরে মেরে মানুষজন যখন আসবে তখন দেখবে যে কে কতগুলো মাছ পাইছে, কে কি মাছ পাইছে। এমনভাবে দেখার জন্য প্রস্তুতি নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন অল আইটেম ভিডিও পেতে লাইক করে পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে অলস করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Jubayer Hossen BD। সবাই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। দেখুন কত সুন্দর একটি ফুল ফুটে আছে গাছে। সকালবেলার ফুলের দৃশ্য দেখতে খুব ভালো লাগে। আমি নতুন, আপনাদের মাঝে ভুলভ্রান্তি হতে পারে কথা বলতে, তেমন কথা বলতে পারি না, যেটুকু বললাম সাহস জুগিয়ে বললাম। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি পাই তাহলে আরও উৎসাহিত পাবো নিত্য নতুন ভিডিও করার জন্য। আপনারা সবাই উৎসাহিত করার জন্য পাশে থাকবেন এবং কমেন্ট করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।